Hi guys, welcome back to my channel Suparna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর ভিডিওটা এখন থেকেই শুরু করছি, দেখতে পাচ্ছ রান্না বসিয়েছি বাইরেতে। আর এই দেখো একটা ছোটো মতো ঘর করছিলাম, মানে দরমা দিয়ে আমার শ্বশুর করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর মানে একটা ঘর তো প্রচুর প্রচুর অসুবিধে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এবার বাড়ি ঘর দোরের কী অবস্থা হচ্ছে দেখতে পেয়েছো। আর আমার ঘরের মানে দাবার চালটা পুরো ভেঙে গেছিলো গাছ পড়ে, কিন্তু আবার অ্যালবাস্টারগুলো মানে ছটা অ্যালবাস্টার পাঁচটা অ্যালবাস্টার পুরো টোটালি ভেঙে গেছিলো, সেইগুলো সব পাল্টাতে হলো। আর আজকে কাজ শেষ, তাই একটু তোমার দাদাভাই মাংস নিয়ে এসেছে, এদিকে এই তরকারি হচ্ছে। আর পাকায় রান্না করা যে কি কষ্টকর তোমাদেরকে কি বলবো। রান্না করেছি পাকাতে অনেক বছর আগে, আর অনেক বছর পরেই পাকাতে আবার রান্না করছি, খুব কষ্ট লাগছে। আর এদিকে দেখো এই টেটার মধ্যে মাটি দিয়েছে, দিয়ে আমার ছেলে ধনে দিয়েছে, ধনে গাছ দিয়েছে, বলে ধনে পাতা হবে। আর এই দেখো পাশে পুকুর, বাঁশডাঙ্গা, এখানেই আমি রান্না করি। আর তার সামনেই তো ঘর দেখতে পাচ্ছ বনের মধ্যে। আর তারপরে দেখো দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে। ভাত দেখো কী কী রান্না করেছি, আবার চলে এলাম তোমাদের সামনে। দেখো এই ভাত রান্না করেছি, ভাত বাড়ছি। আর আমার শ্বশুর গেছে, মানে চান করতে গেছে, আসেনি, আসবে এবার। আমি ওই জন্য বলে ভাতটা বেড়ে গুছিয়ে রাখি, আমার শ্বশুর এলেই খেতে দিয়ে দেবো। আর তোমরা কেউ আমার বড় ভিডিও দেখছো না, প্লিজ আমার বড় ভিডিওগুলো দেখো। সবাইকে বলছি প্লিজ আমার বড় ভিডিওগুলো দেখো। আর এই দেখো বাঁধাকপির তরকারি করেছি, মটরশুঁটি দিয়ে, টমেটো, আলু, এ ধনে পাতা টাতা দিয়ে করেছি। বাঁধাকপির তরকারি কার ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে বাঁধাকপির তরকারি আর মাংস, আর কিছুই করিনি আজ আর। আর বাড়িতে কাজ হচ্ছে তো ঘর বাড়ির মানে কোনো হাল নেই, কি বলবো। আর দাবার মধ্যে যে এত নোংরা আর কি বলবো, তার মধ্যে দিয়ে খাওয়া আর ভাল লাগছে না। কবে যে কাজটা শেষ হবে। গরিব মানুষের সংসার গো, কি আর করা যাবে বলো। কে কে আমাকে ভালোবাসো প্লিজ একটু ভিডিওগুলো দেখো আর একটু লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে তবে তো ভিডিওর প্রতি আগ্রহ বাড়বে বলো। তোমরা কেউ আমার ভিডিওগুলো দেখছো না কেন গো, এতটা ভালোবাসা।
দেখো বন্ধুরা, মেলায় গেছিলাম, মেলা থেকে চলে এলাম সারাদিন পর। সারাদিন যা টুকিটাকি কাজ করলাম তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর শরীরটা প্রচণ্ড খারাপ, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না। তা তিয়াসার জন্য একটা জিনিস করতে গেছিলাম, ওখানে মেলা হচ্ছিল, একটু মেলাতে গেলাম। ওখান থেকে দেখো কত মানে খাবার নিয়ে এসেছি।
ওটা তোমাদেরকে পরে মানে শেয়ার করছি। আর এই দেখো চলে এসেছি।
আরে খুব না এটা।
আর এই দেখো তিয়াসার এখন জামা প্যান্ট খুলে দিতে হবে, পাগল হয়ে যাচ্ছে। মুখটা দেখো, খিদে পেয়েছে তাই।
খিদে পেয়েছে, বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
কি নিয়ে এসেছো বলে দাও। ই বন্ধুদেরকে ডাকো, বল চলে আসো আমাদের বাড়িতে।
আর রাত পড়ে গেছে।
ওই দেখো দাঁত পড়ে গেছে তিয়াসা।
খুলতে বাবা
না আবার পরে কথা হচ্ছে।
থাক না, আর হাতে কি
দেখো বন্ধুরা, এই মেলা থেকে এসেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এই দেখো মেলা থেকে কি নিয়ে এসেছি, যা খাবার ওখানে টুকটাক খেয়ে এসেছি, আর তেমন কিছু খাওয়া হয়নি।
বিরিয়ানি
আর এই দেখো বিরিয়ানি নিয়ে এসে চলে এসেছি। কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্ট করবে।
এমন করে খেয়েছে পুরো এ হয়ে গেছে।
হ্যাঁ, সারাদিন তো যা টুকটাক খাওয়া হয়েছিল, দুপুরের খাবার তোমাদেরকে দেখালাম। আর তারপরে এই দেখো বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর এই দেখো লেগ পিস।
এক পিস তো আমি খাবো।
আচ্ছা তুমি খাবে। আর এই দেখো তার মধ্যে ডিম আছে আর এক পিস আলু। কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে।
আমি জানি এইটাই চিকেনের এক পিস আছে।
হ্যাঁ সবাই প্লিজ ভিডিওটা কিন্তু দেখবে। সবাইকে বলছি আমার বড় ভিডিও তোমরা কেউ দেখছো না, প্লিজ আমার বড় ভিডিওগুলো দেখবে। আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
লেগ পিসটা একবার দেখাও। হ্যাঁ।